শুরুতেই বিএনপি বলেছিল যে।
প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা পালানোর পর Awami League এর অনেক নেতা কর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যায়। এর মধ্যে কিন্তু ওবায়দুল কাদেরও পালিয়ে গিয়েছেন। ওবায়দুল কাদের অনেকদিন দেশে ছিলেন লুকিয়ে, তারপর তিনি দেশ ছেড়েছেন, এরকম বক্তব্য দিয়েছেন তিনি কয়েকদিন আগে অডিও বার্তায়। অবশেষে তিনি লাইভে আসলেন। Awami League এর অনেক নেতা কর্মীরা কিন্তু পালিয়েছে। এই প্রথম কিন্তু অনেক নেতাকর্মীর মধ্যে ওবায়দুল কাদের লাইভে এসেছেন, আর কেউ এখন পর্যন্ত লাইভে এসে সরাসরি বক্তব্য দেয়নি, শেখ হাসিনাও দেয়নি। এবার ওবায়দুল কাদের যে বক্তব্য দিয়েছেন, তিনি রীতিমতো হুমকি দিয়েছেন বাংলাদেশ সরকারকে। দর্শক, কীভাবে তিনি হুমকি দিয়েছেন, এমনকি নির্বাচন নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়েও কিন্তু অনেকেই খুবই ফুটে উঠেছে। এমনকি ওবায়দুল কাদের শেখ হাসিনা Awami League কে নিয়ে যে বক্তব্য দিয়েছেন রুমিন ফারহানা, তাতেও অনেক মানুষ রেগে গিয়েছে। Awami League যদি নির্বাচন অংশগ্রহণ করতে পারে তাহলে তাদেরকে যে ব্যান করা হয়েছে সেটি কেন করা হয়েছে? দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।